নমস্কার, আজ আমরা আলোচনা করব মৃতদেহের জল সমাধি নাকি অগ্নিতে ভস্মীভূত করা, কোনটি শ্রেয়। বর্তমান সময়ে এই বিষয়টি নিয়ে খুবই জাঁকজমক আলোচনা, সেই সাথে ভীষণ রকম চর্চা হচ্ছে সকলের মাঝে। অনেকেই বলে যে রাম মন্দিরের প্রধান পুরোহিতের মতো ব্যক্তির যদি জল সমাধি দেয়া হয়ে থাকে তার মানে জল সমাধিই শ্রেষ্ঠ এবং এটাই সনাতন ধর্মের মধ্যে উৎকৃষ্ট। আসলে কি তাই? না, কেননা সনাতন ধর্ম কোনো ব্যক্তিবিশেষের উপর নির্ভর নয়, এটি ঈশ্বর কর্তৃক প্রদত্ত বিধানের উপর স্থিত। আজ আমরা আলোচনা করব জল সমাধি এবং অগ্নিতে ভস্মীভূত অর্থাৎ অন্ত্যেষ্টিক্রিয়া, এই দুইটির মধ্যে কোনটি বিজ্ঞানসম্মত, কোনটি সনাতন ধর্ম মান্যতা দেয়। চলুন শুরু করা যাক। প্রথমে আমাদের জানতে হবে জল সমাধি কি। জল সমাধি হলো এমন একটি প্রক্রিয়া যেখানে মৃতদেহকে একটি ভারী পাথর অথবা ভারী যে কোনো বস্তুর সঙ্গে বেঁধে জলে ফেলে দেওয়া হয়। মৃত্যুর পর কোনো মৃতদেহ যদি জলের মধ্যে সমাধিত করা হয় তবে সেই মৃতদেহে স্যাপনিফিকেশন নামক একটি প্রক্রিয়া সংঘটিত হয়। এই প্রক্রিয়াকে সাবান তৈরির প্রক্রিয়াও বলা হয়ে থাকে। এই প্রক্রিয়ায় অ্যাডিপোস তৈরি হয়। অ্যাডিপোস হলো একটি মমের মতো পদার্থ যা টিস্যুতে ট্রাইগ্লিসারাইডকে হাইড্রোলাইসিস দ্বারা আবৃত করে নেয়। পরবর্তীতে শুরু হয় শরীরে পচন, যা দীর্ঘ সময় পর্যন্ত চলমান থাকে। সেই শরীর যখন পচে গলে যায় তখন বিভিন্ন জলজ প্রাণী যেমন মাছ, কুমির, তিমি ইত্যাদি বিভিন্ন প্রাণী ভক্ষণ করে। মৃতদেহের শরীরে জলের নিচে যে গ্যাস সৃষ্টি হয় তা ঘনত্বের চাপে বাইরে চলে আসে, তৎসহিত নিয়ে আসে সেই মৃতদেহের ব্যাকটেরিয়া এবং দুর্গন্ধ। সেই দুর্গন্ধ বিচ্ছিন্নভাবে ছড়িয়ে পড়ে চারিদিকে এবং যার দরুন বায়ু দূষণ হয়, আর জল তো দূষিত হয়ই। পরিবেশ দূষণের মুখ্য কয়েকটি কারণের মধ্যে বায়ু দূষণ এবং জল দূষণ অন্যতম। তাই এটা বলা যায় যে জল সমাধি কখনোই পরিবেশের জন্য উপকারক হতে পারে না। অন্যদিকে অন্ত্যেষ্টিক্রিয়ায় শরীরকে অগ্নিতে দগ্ধ করা হয়। প্রাচীন দর্শন অনুযায়ী আমাদের দেহ পাঁচটি ভূত বা উপাদান দ্বারা তৈরি, একে বলা হয় পঞ্চভূত। এটা আমরা অনেকেই জানি। এগুলো হলো ক্ষিতি অর্থাৎ মাটি, অপ অর্থাৎ জল, তেজ অর্থাৎ আগুন, মরুত অর্থাৎ বাতাস, বোম অর্থাৎ আকাশ বা শূন্যস্থান। অন্ত্যেষ্টিক্রিয়ার সম্পাদনের মাধ্যমে দেহকে এই পাঁচটি উপাদানেই মিশিয়ে দেয়া হয়। এতে করে আমাদের পরিবেশ দূষণ হয় না। এবার আসি ধর্মীয় দৃষ্টিতে কোনটি সঠিক।
পবিত্র বেদ আমাদের সনাতন ধর্মের মূল গ্রন্থ। সেখানে বলা হয়েছে, বায়ু অনিলম অমৃতম অথ ইদম ভস্মান্তম শরীরম ওম ক্রতস্বার ক্লিবেস্বর কৃতম স্বর। যজুর্বেদ চল্লিশ অধ্যায় পনেরো নং মন্ত্র। সরলার্থ, হে কর্মশীল জীব, দেহান্তরের সময় ওম এই নামবাচ্য ঈশ্বরকে স্মরণ করো। নিজের সামর্থ্যকে প্রাপ্তির জন্য পরমাত্মা এবং নিজের স্বরূপকে স্মরণ করো। নিজের কৃতকর্মকে স্মরণ করো। শরীরে বিদ্যমান ধনঞ্জয়াদি রূপ বায়ু, কারণরূপ বায়ুকে, কারণরূপ বায়ু অবিনাশী কারণকে ধারণ করো। অতঃপর এই চেষ্টাদির আশ্রয় নশ্বর শরীর অন্তে ভস্মে পরিণত হয়। যেখানে পবিত্র বেদ আমাদের বলে অন্ত্যেষ্টিক্রিয়ার মাধ্যমে শরীরকে ভস্মীভূত করার কথা, যাহাতে পরিবেশের কোনো ক্ষতি হয় না। কিন্তু অন্যদিকে আমাদের এই মহান ধর্মের কিছু নামধারী পণ্ডিত নিজস্ব মতে তারা বলে বেড়ায় যে জল সমাধি শ্রেষ্ঠ এবং সনাতন ধর্মীয় পথ এটা, যা হাস্যকর ছাড়া আর কিছুই নয়। যে ব্যক্তি বেদের আজ্ঞাকে পরিত্যাগ করে স্বেচ্ছাচারী করে, তার সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, ইয় শাস্ত্র বিধিম উৎসৃজ্য বর্ততে কাম কারতঃ ন স সিদ্ধিম অবাপ্নোতি ন সুখম ন পরাম গতিম। গীতা ষোড়শ অধ্যায় তেইশ নং শ্লোক। সরলার্থ, যে ব্যক্তি বেদের আজ্ঞাকে ত্যাগ করে নিজ ইচ্ছা অনুসারে আচরণ করে, সেই ব্যক্তি সিদ্ধিকে প্রাপ্ত হয় না, সুখেও প্রাপ্ত হয় না, আর মুক্তিকেও প্রাপ্ত হয় না। সর্বোপরি একটাই কথা, যেখানে বিজ্ঞান এবং সনাতন ধর্মের সর্বোচ্চ শাস্ত্র বেদ এক কথাই সব দেহকে অগ্নিতে ভস্মীভূত করাকেই সমর্থন করে, সেখানে সনাতন শাস্ত্রের বিরুদ্ধে গিয়ে পরিবেশের ক্ষতি করে দেহকে জল সমাধি দেয়া কখনোই একজন আদর্শ মানুষের কর্তব্য নয়। শুরুতেই একটা কথা বলা হয়েছিল, সনাতন কোনো ব্যক্তিকেন্দ্রিক ধর্ম নয়। তাই যে যত বড়ই ব্যক্তি নিজে স্বেচ্ছাচারী করুক না কেন, একজন সনাতনী হিসেবে আপনার আমার সকলের দায়িত্ব হলো পবিত্র বেদের প্রণীত বিধান মেনে চলা। তাই সব দেহ জলে সমাধি নয়, অগ্নিতে ভস্মীভূত করাই শ্রেয়। যদিও বা বর্তমানে আমরা যেভাবে শবদাহ সম্পন্ন করি তা যথার্থ সনাতনের নিয়মকে অনুসরণ করে না, তাই এতে কিঞ্চিত পরিমাণ পরিবেশ দূষণ হয়ে থাকে, তা আমরা স্বীকার করি। সনাতন শাস্ত্রে শবদাহের প্রকৃত নিয়ম জানতে আমাদের সাথেই থাকুন। আজ এ পর্যন্ত, সকলকে নমস্কার।